নোরা ফাতেহি ভারতের বেশ জনপ্রিয় অভিনেত্রী। ক্যারিয়ারের শুরু থেকেই নানান কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে তাকে। পেয়েছেন অনেক রকম মন্তব্য। অনেকেই নোরাকে উপদেশ দিয়েছিলেন শুরুতে আইটেম ড্যান্সের প্রস্তাব না গ্রহণ করতে, তাহলে কোনোদিন অভিনেত্রী হতে পারবেন না। নোরা এক সাক্ষাৎকারে বলেছিলেন, হাতের লক্ষ্মী পায়ে ঠেলায় বিশ্বাসী নন তিনি। তাই নিজের ট্যালেন্ট উপস্থাপন করতে যা যা করতে হয় তিনি সব সুযোগই কাজে লাগিয়েছিলেন। বলিউডে রাতারাতি জনপ্রিয় হয়ে উঠেছিলেন তিনি। দিন দিন লুক পাল্টে যেতে দেখা গিয়েছে নোরা ফাতেহির ক্ষেত্রে। আর এ নিয়েই যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুরাগীদের মাঝে আলোচনা সমালোচনার শিকার হয়েছেন তিনি। কিছু বছর আগেও নোরাকে দেখতে যেমন ছিল, এখন থেকে আকাশ পাতাল তফাৎ। আর তা দেখেই নেটিজেনদের একজন কটাক্ষ করে মন্তব্য করলেন 300 অপারেশনের আগে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নোরার সেই সকল পুরনো ছবি থেকে ভিডিও যখন মাঝে মধ্যেই সামনে উঠে আসে, তখন নেট দুনিয়াতে অনুরাগীদের মাঝে কটাক্ষের শিকার হতে হয় তাকে।